হরে কৃষ্ণ। নময় বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রামতারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। কারা ছিলেন প্রভুপাদের সঙ্গে থাকা এই ভক্তেরা? তাদের মধ্যে একজন ছিলেন জয়পতাকা প্রভু, আমার গুরু মহারাজ। বয়সটা তখন নিশ্চিত 21-22-এর মতো হবে। আরেকজন মহিলা ছিলেন মালতী দাসী, যার এখনও মনে আছে যে তিনি আমাদের বাড়িতে এসেছিলেন। তিনি ছিলেন এক সন্তানের মা। উনি শ্যামসুন্দর প্রভুর সহধর্মিণী ছিলেন। তিনিও সেখানে ছিলেন। সচিব হিসেবে তিনি প্রভুপাদের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং আরও অনেক ভক্তরা ছিল। যদিও তারা সে সময় অল্প বয়স্ক ছিলেন, কিন্তু তারই একদিন শ্রীল প্রভুপাদের এই আন্দোলনে সেবা প্রদানের দ্বারা জায়গা করে নিয়েছিলেন। দেশাইদের বাড়িতে শ্রীল প্রভুপাদের এই পরিদর্শনের কিছু পটভূমিকা উল্লেখযোগ্য। ভিয়েতনামের পর অন্যান্য জায়গার মতো কমিউনিজম ভারতেও শক্ত ঘাঁটি অর্জন করে। অন্যান্য জায়গার মতো কমিউনিজম ভারতেও শক্ত ঘাঁটি অর্জন করে। শ্রীনাথজির পিতা শ্রী ধর্ম সিং ভারত সরকারের ওপর কমিউনিস্ট প্রভাব সম্পর্কে সন্দিহান ছিলেন। কমিউনিস্টদের নাস্তিকতাকে তিনি অপছন্দ করতেন। একজন পরিশ্রমী ব্যবসায়ী হিসেবে তিনি কমিউনিস্টদের সম্পদের সমবন্টন মতবাদের প্রতি বিরক্ত ছিলেন। তিনি এই ধারণাকে জাতীয় অর্থনীতির প্রতি ধ্বংসাত্মক বলেই দেখতেন। এই কারণে অন্যান্যদের মধ্যে তিনি ভারতীয় কংগ্রেস পার্টিতে যোগ দেন। বস্তুত ব্রিটিশ আগ্রাসনের সময় থেকেই এটা ছিল দেশাই পরিবারের ঐতিহ্য। এইভাবে মূলত চরমে কি আইন পাশ হবে তা নির্ধারণ করতেই তিনি পার্লামেন্টের সদস্য হন। তিনি এটা করেছিলেন কমিউনিজমের প্রসারকে রুখতে এবং ব্যক্তিগত মালিকানার ধারণাকে উৎসাহিত করতে।
1969 খ্রিস্টাব্দে তার প্রচেষ্টা শুরু হয় এবং অবশেষে 1971 খ্রিস্টাব্দে তিনি লোকসভার সদস্য নির্বাচিত হন। তার বুদ্ধিমত্তা এবং রাজনৈতিক সূক্ষ্ম দৃষ্টি তাকে ইন্দিরা গান্ধী নেতৃত্বাধীন তৎকালীন শাসক দলের অভ্যন্তরে তাকে এক আলাদা স্থান করে দেয়। ফলত তার এক বিশাল রাজনৈতিক প্রভাবশীলতা ছিল। তাই তার সঙ্গে শ্রীল প্রভুপাদের সাক্ষাৎ করাটা ভারতবর্ষের ইসকনের ভবিষ্যতের জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল, কারণ প্রভুপাদের অনেক শিষ্যদের CIA এর এজেন্ট বলে অভিযুক্ত করা হচ্ছিল। পাশ্চাত্য দেশীয়দের ভারতে আসা এবং আপাত দৃষ্টিতে স্থানীয় সংস্কৃতি গ্রহণ করার পেছনের উদ্দেশ্য সম্পর্কে এটাই ছিল বহু ভারতীয়দের একমাত্র ভাবনা। তারা ভেবেছিল এটা সরকার উৎখাতের একটা কূটচাল, যদিও এর কোনো কিছুই সত্যের ধারে কাছেও ছিল না। তবু শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন যে এই ধরনের তত্ত্ব যেন চিরতরে মুছে যায়, অন্যথায় উপমহাদেশের মানুষের কাছে পূর্ণ উৎসাহের সাথে ইসকনের আপন করে গ্রহণ করে নেওয়াটা বেশ কঠিন হলো। শেষ পর্যন্ত সেটাই হলো। প্রভুপাদের এই ব্যাপারে শ্রীনাথজির পিতাকে সম্পৃক্ত করার পরিকল্পনা ছিল। শ্রীনাথজি বলেন, আমি একটা কোনায় দাঁড়িয়ে শুধু দেখছিলাম। আমি এইসব ধর্মটর্ম বিদেশি ইত্যাদি ব্যাপারে একেবারেই জড়াতে চাই না, এসব আমার জন্য নয়। কিন্তু আমি কাজের প্রতি প্রভুপাদের বিজ্ঞতা ও বিচক্ষণতা লক্ষ্য করেছিলাম। তিনি জানতেন যে তিনি কেন সেখানে এসেছেন। শ্রীনাথজি নিয়তি নির্ধারিত সেই প্রথম মধ্যাহ্নভোজের দিনটি স্মরণ করেন। আমার পিতা একজন আপ্যায়নকারী হিসেবে অত্যন্ত উৎসাহী এবং কর্তব্যপরায়ণ ছিলেন এবং প্রভুপাদ সরাসরি তার প্রসঙ্গ নিয়ে বলতে শুরু করলেন। তিনি বললেন, আমার শিষ্যদের CIA এর চর বলে অভিযুক্ত করা হচ্ছে এবং আমার বিশ্বাস পার্লামেন্টেও লোকজন এই বিষয়ে প্রশ্ন তুলছে। কিন্তু এই ব্যাপারটা বিবেচনা করে দেখুন, এমন কোন ধরনের CIA এর চর আছে যারা প্রতিদিন ভোর 4টে থেকে ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত ইত্যাদি পবিত্র শাস্ত্রগ্রন্থ চর্চা করবে, 16 মালা জপ করবে, 4টে নিয়ম আমিষ আহার বর্জন, নেশাজাতীয় দ্রব্য বর্জন, অবৈধ সঙ্গ বর্জন এবং দ্রুতক্রিয়া বর্জন, এসব মেনে চলবে। একদম পরিষ্কার যে এরা CIA এর লোক নয়।
আমার পিতাও শ্রীল প্রভুপাদের যুক্তির বৈধতা তৎক্ষণাৎ অনুধাবন করতে পেরেছিলেন। প্রভুপাদ আরও যোগ করলেন, আপনি কি দয়া করে এই ব্যাপারটা একটু দেখবেন যেন এই তদন্তটি মিটিয়ে ফেলা হয় এবং আমার শিষ্যদের ভিসা আবেদন অনুমোদন করা হয়। সেটি ছিল আরেকটা ব্যাপার, কারণ এই CIA গুজবের কারণে ভক্তদের ভিসা পেতে খুব বেগ পেতে হচ্ছিল। সুতরাং আমার পিতা রাজি হলেন, ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন যত দ্রুত সম্ভব তা হয়ে যায়। যদিও প্রভুপাদ কেবল এই একটি বিষয়কেই শেষ কথা করেননি, তিনি চেয়েছিলেন যেন এই বিশিষ্ট ভদ্রলোকটি অর্থাৎ আমার পিতা শ্রী ধর্ম সিং যেন ওনার সংস্থার একজন দায়িত্ববান সদস্যও হন। এটিই শুদ্ধ ভক্তের স্বভাব। যখন তিনি কারোর মধ্যে ঐকান্তিকতা অনুভব করেন, তিনি তাদের ভক্তিসুলভ মনোভাবের শিখাটি আরও প্রজ্বলিত হতে সাহায্য করে, ভগবত সেবায় তাদের যতটা সম্ভব এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করেন। এইভাবে তিনি সেই প্রথম সাক্ষাতে ইসকনের আজীবন সদস্য হতে সম্মত হন। কিন্তু আমি তখনও সন্দিহান ছিলাম।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।